বন্ধুরা, আপনাদের এমন একটি জায়গায় নিয়ে এসেছি যে স্থাপত্যটি বয়স কমপক্ষে এক দেড়শো বছরের উপরে তো হবেই। আসলে কি বিক্রমপুর নিয়ে কত গল্প, কত ঘটনা আছে সেটা আপনাদের যদি একে একে দেখাই তাহলে দেখ একটার পর একটা চমক দেখতে পাবেন। এটা হিন্দুদের একটি মঠ। আসলে এই মঠটি বিক্রমপুরের যেখানে অবস্থিত সেটা হচ্ছে হাসারা, হাসারা কেওটখালী। এই হাসারা একসময় এমন এমন কৃতি সন্তানের জন্ম দিয়েছিল যাদের নাম আমি যদি বলি তাহলে সেটা শেষ করার মতো নয়। এই হাসারার বিখ্যাত রায় পরিবারের ঘটনা যদি বলি তাহলে সেটা আপনারা জেনে আশ্চর্য হবেন। বিক্রমপুরেরই মানুষ দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার নাম নিশ্চয়ই শুনেছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে কন্যা, তার বিয়েও হয়েছিল এই হাসারায়, হাসারার বিখ্যাত রায় পরিবারে। দেশভাগের পর এবং বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর এই হাসারা থেকে প্রচুর হিন্দু পরিবার ভারতে চলে যায়। এখন আর এখানে কোনো হিন্দু পরিবার নেই বললেই চলে। এই স্মৃতি মন্দির বা মঠে যা লেখা আছে সেটা এখন সেটা পড়ে যা জানা যায় আর কি, সেটা হলো আপনাদের দেখাচ্ছি। রায় কিশোরী দেবী যার নাম, এবং নিচে আরও কিছু দেখতে পাচ্ছি নাম, ভক্তিবান পুত্র দয় শ্রী সত্যেন্দ্র রায়, শ্রী সত্যেন্দ্রনাথ বসু, শ্রী যতীন্দ্রনাথ বসু, এবং এটা হচ্ছে লেখা আছে পনেরোই আষাঢ় তেরোশো তেপ্পান্ন সাল, তেপ্পান্ন বা তেতাল্লিশ হতে পারে আর কি, অর্থাৎ প্রায় শত বছরের কাছাকাছি।
আসলে কি জানেন তো, এই পরিবারগুলো দেশভাগ এবং একাত্তরের মুক্তিযুদ্ধের পরে এরা সবাই এখান থেকে চলে যায় ভারতে, যার কারণে এখানে আর কোনো তাদের আত্মীয় স্বজন শেকড় বাকড় কেউই থাকলো না, কেউই রইল না। যার কারণে এই জরাজীর্ণ অবস্থায় এই মঠগুলো পড়ে আছে। কারুকার্য খচিত সেই নকশাগুলো দেখলে না অবাক লাগে। সেই সিলিংয়ের উপরে হচ্ছে গিয়ে মার্বেল পাথরের নকশা করা। দুঃখ হয় এরকম স্থাপনাগুলো মাটির সাথে মিশে যাবে হয়তো যে কোনো সময়, যে কোনো দিন। কেই বা এগুলো সংরক্ষণ করবে, যত্ন করবে? অথচ এগুলো একটি জাতির সম্পদ হতে পারত। বীভৎসভাবে ভাঙা হয়েছে, কিছুই আর অবশিষ্ট নেই। এটি একটি স্কুলের মাঝে এখন মঠটি, হয়তো যে কোনো দিন ভেঙে পড়বে। এর নকশা কারুকার্য আপনাকে মুগ্ধ করবে। এই জায়গাটি হচ্ছে ঢাক পদ্মা পদ্মা ব্রিজ যাওয়ার বা পদ্মা নদী যাওয়ার আগেই কেওটখালি হাসারা ষোলো ঘরে এই জায়গাটাতেই এই সমাধিসৌধটি অবস্থিত। দুঃখ হয়, কত যত্ন সহকারে তৈরি করা হয়েছিল এ সকল স্থাপনা দেশভাগের পূর্বে, কিন্তু আজকে ধ্বংসের পথে। হয়তো আর কিছুদিন বাদে এসে দেখা যাবে যে কাঠামোর কোনো কিছুই আর বাকি নেই। এ সকল প্রত্নতাত্ত্বিক স্থাপনা সংরক্ষণ করা হোক, যত্ন করা হোক, সেটাই আমরা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।